হ্যালো বন্ধুরা, চল্লিশটি ইউনিক পুত্র সন্তানদের অর্থসহ নাম। প্রত্যুষ নামের অর্থ হল সূর্যোদয় বা ভোর। সার্থক, সার্থক নামের অর্থ হল অর্থযুক্ত কাজ করে এমন এক পুরুষ। সৃজন নামের অর্থ হল সৃষ্টিশীল ব্যক্তি। তুর্য, তুর্য নামের অর্থ হল শক্তিশালী। সৌহার্দ্য নামের অর্থ হল বন্ধুত্ব। ঐতিহ্য মানের অর্থ হল প্রাচীন গৌরবকে মনে রাখে যে। সায়নদীপ নামের অর্থ হল সন্ধ্যা প্রদীপ। মেঘরাজ নামের অর্থ হল মেঘের রাজা। সৌনক নামের অর্থ হল ঋষি। ইহান নামের অর্থ হল পূর্ণিমার পূর্ণচন্দ্র। সোমাংশু নামের অর্থ হল চন্দ্র থেকে নির্গত আলোকরশ্মি। স্নেহান নামের অর্থ হল অনুরক্ত। দীপ্তনীল নামের অর্থ হল আলোকোজ্জ্বল নীল আকাশ। কিঙ্কর নামের অর্থ হল ঘোড়া বা মৌমাছি। তিশান নামের অর্থ হল সাহস বা শক্তি। সৃজন নামের অর্থ হল সৃষ্টিকর্তা। অয়ংশু মানে অর্থ হল ঈশ্বরের উপহার বা মা বাবার একটি অংশ। তথারাজ নামের অর্থ হল ভগবান বুদ্ধ। কল্পক নামের অর্থ হল একটি স্বর্গীয় বৃক্ষ। শ্রেয়াংস নামের অর্থ হল খ্যাতি বা সুনাম বা ভাগ্যবান। রজির্থ নামের অর্থ হল ভগবান ব্রহ্মার এক নাম। ময়ূখ নামের অর্থ হল দীপ্তি বা কিরণ। রুদ্রাংশ নামের অর্থ হল ভগবান শিবের অংশ। হিয়ান নামের অর্থ হল ভগবান বিষ্ণুর নাম। শুভরূপ নামের অর্থ হল মঙ্গলময় রূপ যার। রেয়ান নামের অর্থ হল প্রসিদ্ধ বা ভগবানের আশীর্বাদ।
শ্লোক নামের অর্থ হল পদ্য বা কবিতা। কৌস্তভ নামের অর্থ হল অমর বা ভগবান বিষ্ণুর রত্ন। রিধান নামের অর্থ হল খোঁজ করেন যিনি বা সন্ধানকারী। উদ্দীপ্ত নামের অর্থ হল প্রজ্বলিত। ঋদ্ধিস নামের অর্থ হল ভগবান গণেশের অপর নাম। কৃতিক নামের অর্থ হল সৃষ্টি বা উজ্জ্বল নক্ষত্র। বিহান নামের অর্থ হল সকাল বা প্রভাত। রুতেশ নামের অর্থ হল ঋতুর একটি প্রকার। প্রিয়ম নামের অর্থ হল প্রেমিক বা সবাই যাকে ভালোবাসে। সৌবীর নামের অর্থ হল সিন্ধু নদের তীরে অবস্থিত প্রাচীন দেশ। উষান নামের অর্থ হল প্রভাতকালে সূর্যের উদয়। প্রাঞ্জল নামের অর্থ হল সরল বা স্বচ্ছ মনের মানুষ। সাগ্নিক নামের অর্থ হল এক ঋষির নাম। সোহম নামের অর্থ হল রূপবান বা যে দেখতে সুন্দর। বন্ধুরা, কোন নামটি আপনাদের সবচেয়ে পছন্দ কমেন্টের মাধ্যমে জানান। মনকে পজিটিভ রাখার জন্য আমার চ্যানেল Motivational Swapan এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অন করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের কাছে রাখুন। Thank you.